হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভিউয়ার্স আপনারা সকলেই অনেক ভালো আছেন। আমি নিয়ে আসলাম ওয়ান এক্স বেট নিয়ে একটি নতুন ভিডিও। আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব কি করে ওয়ান এক্স বেটে একটি অ্যাকাউন্ট খুলতে হয়, অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হয় এবং অ্যাকাউন্টটিতে ডিপোজিট করতে হয়। সর্বপ্রথম আপনাদের ফোনে যদি ওয়ান এক্স বেট নামে অ্যাপটি না থেকে থাকে তাহলে ক্রোম অথবা গুগল ব্রাউজার থেকে এটি ডাউনলোড করে নেবেন। এরপর অ্যাপটিকে ইনস্টল করবেন। ইনস্টল করে অ্যাপটির মধ্যে প্রবেশ করবেন। প্রবেশ করার পর আপনাদের সামনে এমন একটি হোম পেজ চলে আসবে। এখানে আপনারা উপরে লগ ইন এবং রেজিস্ট্রেশন নামে দুটি অপশন পেয়ে যাবেন। এখান থেকে এই যে রেজিস্ট্রেশন অপশনটিতে ক্লিক করে দিবেন। এরপর এখানে ইন ওয়ান ক্লিকে ক্লিক করে দিবেন। এরপর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস শো হবে। এখানে আপনাকে কিছুই করতে হবে না, আপনারা শুধু এই যে প্রোমো কোডের ঘরে বসিয়ে দিবেন এফ পিপি ওয়ান জিরো। আমি আবারও বলে দিচ্ছি, প্রোমো কোডের ঘরে বসিয়ে দিবেন এফ পিপি ওয়ান জিরো। এই প্রোমো কোডটি আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন। এই প্রোমো কোডটি বসালে আপনি হান্ড্রেড পার্সেন্ট বোনাস পেয়ে যাবেন এবং প্রথম ডিপোজিটেই পেয়ে যাবেন তিরিশ হাজার টাকা বোনাস। আরও থাকতেছে এই প্রোমো কোড উপলক্ষে আপনার জন্মদিন এবং সপ্তাহে দুই দিন সোমবার ও শুক্রবারের বোনাস। প্রোমো কোডটি এখানে সঠিকভাবে বসাবেন। প্রোমো কোডটি বসানো হলে নিচে থাকা ফাঁকা ঘরটি পূরণ করে দিবেন। এরপর নিচে রেজিস্টারে ক্লিক করে দিবেন। এরপর আপনাদের সামনে রোবট ভেরিফাই চলে আসবে, এটি পূরণ করে নেবেন। এটি পূরণ করার জন্য এই যে ফাঁকা ঘরটিতে ক্লিক করে দিবেন। এরপর অনেকগুলো পিকচার চলে আসবে, উপরে লেখা অনুযায়ী পিকচারগুলো সিলেক্ট করে নেবেন। পিকচারগুলো সিলেক্ট করা হয়ে গেলে নিচে ভেরিফাই লেখাটিতে ক্লিক করে দিবেন। কিছুক্ষণের মধ্যেই আপনাদেরকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিবে। এটির একটি স্ক্রিনশট দিয়ে রাখবেন অথবা কোথাও লিখে রাখবেন। এটি ছাড়া আপনারা আইডিটির মধ্যে প্রবেশ করতে পারবেন না। স্ক্রিনশট অথবা লেখা হয়ে গেলে নিচে নেক্সটে ক্লিক করে দিবেন। এরপর আপনার আইডিটি অটো লগ ইন হয়ে যাবে। এবার দেখাবো কি করে আইডিটিকে ভেরিফাই করবেন। ভেরিফাই করার জন্য এই যে নিচে মেনুতে ক্লিক করে দিবেন। এরপর উপরে আপনার পার্সোনাল প্রোফাইলে ক্লিক করবেন। এখান থেকে আপনি ভেরিফাই করতে পারবেন। ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করার জন্য এই যে ফোন নাম্বার অপশনটি আছে তার ডান পাশে থাকা লিঙ্ক লেখাটিতে ক্লিক করে দিবেন। এরপর এখানে আপনার সচল নাম্বারটি বসাবেন। নাম্বারটি অবশ্যই শূন্য ছাড়া বসিয়ে দিবেন, কারণ এখানে শূন্য দেওয়াই আছে। নাম্বারটি বসানো হয়ে গেলে নিচে নেক্সটে ক্লিক করে দিবেন। এরপর দেখবেন আবার রোবট ভেরিফাই চলে এসেছে, এটি আগের মতো পূরণ করে নেবেন। এরপর নিচে সেন্ড করে ক্লিক করে দিয়ে আপনার ফোন নাম্বারে একটি পাঁচ সংখ্যার কোড যাবে, সেই পাঁচ সংখ্যার কোডটি এখানে বসিয়ে দিবেন। কোডটি বসানো হয়ে গেলে নিচে অ্যাক্টিভে ক্লিক করে দিবেন। ফোন নাম্বার দিয়ে ভেরিফাই সাকসেসফুল হয়েছে। এবার দেখাবো কি করে এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করতে হয়। এর জন্য এই যে উপরে ইন্টার ডিটেলসে ক্লিক করে দিবেন। এখানে আপনার এনআইডি কার্ডের তথ্যগুলো মিল রেখে সব তথ্য বসিয়ে দিবেন। প্রথমে আপনার নামের প্রথম অংশ, এরপর আপনার নামের দ্বিতীয় অংশ। ডেট অফ বার্থে আপনার জন্মসালটি বসাবেন। প্লেস অফ বার্থে আপনি যে জায়গায় জন্ম করেছেন সে জায়গাটির নাম লিখবেন। এরপর রিজনে বিভাগের নাম এবং সিটিতে আপনার জেলার নামটি লিখবেন।
রিসেন্ট অ্যাড্রেসে যে শহরে আপনি বর্তমান বসবাস করেন সেই শহরটির নাম লিখবেন। এরপর ডকুমেন্ট টাইপে এনআইডি কার্ডটি সিলেক্ট করে নিয়ে ডকুমেন্ট নাম্বারে আপনার এনআইডি কার্ডের নাম্বারটি বসিয়ে দিবেন। ডেট অফ ইস্যুর জায়গায় আপনার এনআইডি কার্ডের উল্টো পাশে একটি ডেট অফ ইস্যু দেখতে পারবেন, সেই ডেট অফ ইস্যুটি বসাবেন। এরপর ইস্যুড বাই জায়গায় বাংলাদেশ গভর্নমেন্ট লিখে দিবেন। এরপর নিচে সেভে ক্লিক করে দিবেন। এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই সাকসেসফুল হয়েছে। এবার দেখাবো কি করে ডিপোজিট করতে হয়। ডিপোজিটের জন্য এই যে উপরে ডিপোজিট অপশনটিতে ক্লিক করে দিবেন। এরপর আপনি এখানে বিভিন্ন মাধ্যমে ডিপোজিট করতে পারবেন। আমি আপনাদের সুবিধার জন্য নগদ দিয়ে ডিপোজিট করে দেখিয়ে দিচ্ছি, এর জন্য নগদে ক্লিক করে দিবেন। এরপর সবার উপরে দেখতে পারবেন নগদ ওয়ালেট নাম্বার, এই নাম্বারে আপনাদের টাকা ক্যাশ আউট করতে হবে। আপনি এখানে তিনশো টাকা থেকে শুরু করে বিশ হাজার টাকা পর্যন্ত ক্যাশ আউট করতে পারবেন। আপনি যে পরিমাণ টাকা ক্যাশ আউট করবেন সে টাকার পরিমাণটা এখানে লিখে দিবেন। এরপর যে নাম্বার দিয়ে ক্যাশ আউট করবেন সে নাম্বারটি লিখবেন। ক্যাশ আউট শেষ হলে আপনাকে একটি ট্রানজ্যাকশন আইডি দিবে, সে ট্রানজ্যাকশন আইডিটি এখানে কপি করে বসিয়ে দিবেন। এরপর নিচে কনফার্মে ক্লিক করে দিবেন। মনে রাখবেন এই কাজগুলো কিন্তু আপনারা ক্যাশ আউটের পরে করবেন। বন্ধুরা, এখন আপনারা এখানে গেম এবং স্কোর প্রেডিকশন করে ঘরে বসেই লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য।